নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। এবার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুরকে চিঠি পাঠালেন জুনিয়র ডাক্তাররা। শুধু রাষ্ট্রপতি নয়, রাষ্ট্রপতির সঙ্গে এই যে চিঠি, সেই চিঠির প্রতিলিপি পাঠানো হয়েছে উপরাষ্ট্রপতিকে, সেই চিঠির প্রতিলিপি পাঠানো হয়েছে প্রধানমন্ত্রীকে এবং কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রীকে। নবান্নে বৈঠক ভেস্তে যাওয়ার পর পরের দিনই জুনিয়র ডাক্তাররা সরাসরি রাষ্ট্রপতির দ্বারস্থ হলেন। চার পাতার চিঠিতে ছত্রে ছত্রে যেটা লেখা হয়েছে, ন তারিখের ঘটনা থেকে ন তারিখ, চোদ্দ তারিখ কি ঘটনা ঘটেছে, তাদের নিরাপত্তার অভাব কোথায়, সেখানে দাঁড়িয়ে সাগর দত্ত মেডিকেল কলেজে তারা নিরাপত্তা পাননি, এস এস কে এমে তাদের নিরাপত্তার কি অভাব হয়েছিল, প্রতিটা ঘটনার উল্লেখ আছে, পুলিশের রোলের উল্লেখ আছে। পুরো ঘটনাটা তারা ন্যারেট করেছে রাষ্ট্রপতিকে। এবার কোন জায়গায় দাঁড়ালো? মুখ্যমন্ত্রী সঙ্গে বৈঠক ভেস্তে গেল। যদিও মুখ্যমন্ত্রী দুটো করলেন, একটা হচ্ছে উনি একটা সমাজ মাধ্যমে ছবি দিলেন যে উনি একা বসে আছেন, চারদিকে চেয়ার ফাঁকা, এবং পরবর্তীকালে উনি হাত জোর করে প্রেস মিট করলেন এবং সেখানে বললেন যে উনি দরকার হলে পদত্যাগেও রাজি, এরা কাজে ফিরুক, কাজে ফিরলে এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না। তিনি সেটাও বুঝিয়ে দিয়েছেন যে তিনি কোনো এসমা বা কোনো কঠিন পদক্ষেপে তিনি রাজি নন। তারপরে এরা যদি আলোচনা করতে চায়, চিফ সেক্রেটারি বা এরা আলোচনা করতেই পারেন। উনি পরপর তিন দিন অপেক্ষা করেছেন। পাশাপাশি তিনি আর একটা প্যারালাল, এটা যেমন একটা আবেদন করলেন যে মানুষের কাছে পৌঁছানোর জন্য, পাশাপাশি তিনি জাস্টিস ফর যারা চিকিৎসা পাচ্ছে না তাদের জন্য জাস্টিসের কথা বললেন। তাহলে কি আমরা কোন জায়গায় এসে দাঁড়ালাম? চলুন আমরা আজকে সেটাই পর্যালোচনা করি। দেখুন, রাষ্ট্রপতির কাছে চিঠি পাঠানোর ফলে এক প্রকার এই ধারণাটাই জনমানসে আরও তীব্র হবে যে এই রাজ্য সরকারের ওপর আর কিন্তু কোনো রকম আস্থা নেই জুনিয়র ডাক্তারদের বা ডাক্তারদের বা সিনিয়র ডাক্তারদের। তারা মনে করতে পার তারা মনে করছেন না যে কোনো অবস্থাতেই এই রাজ্য সরকার তাদের কোনো সুরাহা দিতে পারবে। কিসের ক্ষেত্রে সুরাহা? বিশেষ করে এক্ষেত্রে নিরাপত্তার ক্ষেত্রে সুরাহা। তারা যে নিরাপ সেফ বোধ করছেন না। একমাত্র আরজি করেই আধা সামরিক বাহিনী আছে, অন্য জায়গায় তো আধা সামরিক বাহিনী নেই, কিন্তু সেখানে তারা নিরাপত্তা বোধ করছেন না, তারা নিরাপদ বোধ করছেন না। ফলে এই সরকার তাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। সেখানে তারা কেন্দ্রের হস্তক্ষেপ চাইছেন। জেনারেলি এইসব ক্ষেত্রে কেন্দ্র কিভাবে হস্তক্ষেপ করতে পারে? স্বাস্থ্যক্ষেত্রে কেন্দ্র বড়জোর রাজ্য সরকারকে একটা সুপারিশ করতে পারে বা কড়া কোনো পদক্ষেপ কথা একটা পরামর্শ দিতে পারে। রাষ্ট্রপতি, এর আগে আমরা দেখেছিলাম রাষ্ট্রপতি যখন ন তারিখের ঘটনার পর স্ট্রং স্টেটমেন্ট দিয়েছিলেন এবং এনাফ is enough এই কথাটা তিনি বলেছিলেন। মহিলাদের ওপর কি করে নির্যাতন বেড়ে যাচ্ছে ভারত জুড়ে, সেই কথাটাও তিনি কিন্তু উল্লেখ করেছিলেন। এইবার সেই রাষ্ট্রপতির কাছেই গেল হচ্ছে জুনিয়ররা। এখনো পর্যন্ত এই ঘটনার পরও কিন্তু আমরা দেখতে পাইনি যে কেন্দ্রের স্তরে যেটা বলা হচ্ছে যে প্রধানমন্ত্রী কোনো মুখ খোলেননি, স্বরাষ্ট্রমন্ত্রী কোনো মুখ খোলেননি। হ্যাঁ, মুখ খুলেছিলেন জেপি নাড্ডা, তিনি মুখ খুলেছিলেন, তো মুখ খুলেছিলেন তিনি বিজেপির সর্বভারতীয় সভাপতি হিসেবে। এইবার যে চিঠিটা জুনিয়র ডাক্তাররা দিলেন, সেখানে দাঁড়িয়ে জেপি নাড্ডা কি নিজে অ্যাজ এ কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী হিসেবে পশ্চিমবঙ্গে আসবেন? যেটা বারবার করে একটা প্রচার হচ্ছে বা প্রচারে আছে যে কেন্দ্রর যে সমস্ত রোল, কেন্দ্র কি সেই সমস্ত রোল নিভাচ্ছে, কেন্দ্র বা বিজেপি কি সফট, এই এই সরকারের বিরুদ্ধে আরো চাপ বাড়াচ্ছে না? সেটা যেহেতু প্রধানমন্ত্রী কোনো স্টেটমেন্ট দেয়নি, অমিত শাহ কোনো স্টেটমেন্ট দেয়নি, পশ্চিমবঙ্গ নিয়ে যারা নিয়মিত অমিত শাহ স্টেটমেন্ট দিতেন, এবার অমিত শাহ স্টেটমেন্ট পাওয়া যায়নি। ফলে কেন্দ্রের এই যে চিঠি দিল, এরপরে কি জেপি নাড্ডা কলকাতায় আসবেন, এসে কি দেখা করবেন, দেখা করে কি তাদের নিরাপত্তা নিয়ে কথা বলবেন? অন্য যে বিষয়গুলো সে সেগুলো কেন্দ্রের বিষয় নয়, যেমন পুলিশ কমিশনারকে সরানো হতে পারে, সেটা স্বাস্থ্য সচিবকে সরানো দাবি, সেগুলো তো রাজ্যের বিষয়। এবং মূল যে যেটা সেটা হচ্ছে অভয়ার মৃত্যুর তদন্ত, সেটা তো কোর্টের মনিটরিংয়েই হচ্ছে, সেটা এখনো পর্যন্ত কারোরই কিছু বলার নেই এই পর্যায়ে দাঁড়িয়ে যে তদন্ত হচ্ছে। এবং যেহেতু কেন্দ্র এখনো পর্যন্ত এই যে সিবিআই এর তদন্তে সন্তুষ্ট বলে দিয়েছে আদালত, সেই জায়গায় দাঁড়িয়ে এখনো পর্যন্ত কিন্তু ডাক্তারেরাও তারাও বলেনি, তারাও সবাই ধৈর্য ধরছেন, অভয়ের বাবা মাও ধৈর্য ধরছেন, অভয়ের যিনি আইনজীবী আছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তিনিও কিন্তু পরিষ্কার বলেছেন না, তদন্ত নিয়ে তাদের কোনো এই মুহূর্তে প্রশ্ন নেই। তাহলে দেখুন, গ্রহণযোগ্য সমাধান যেটা হতো সেটা যদি কেন্দ্র পর্যন্ত না যেতে হতো, যদি রাজ্য সরকার এবং জুনিয়র ডাক্তাররা বা সিনিয়র ডাক্তাররা সবাই মিলে এই সমস্যার সমাধান করতে পারতেন। কিন্তু আমরা কি দেখলাম, লাইভ না রেকর্ডিং এর টানাপোড়েনে শেষ পর্যন্ত মিটিংটাই হলো না। সেটা শেষ পর্যন্ত মিটিংটা হলোই না, ভেস্তে গেল। লাইভ হবে না রেকর্ডিং হবে। ফলে ডাক্তারদের যে মূল দাবি সেটা কিন্তু অনেক পিছনে চলে গেল। মমতা বন্দ্যোপাধ্যায় যে যুক্তি দিলেন যে আদালতে সেটা যেহেতু বিচারাধীন তাই জন্য তিনি লাইভ করতে পারছেন না, কিন্তু যারা লয়ার আছেন, যারা প্রাক্তন বিচারপতি আছেন, তারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যুক্তি খারিজ করে দিয়েছেন। কারণ বিচারাধীন বিষয় নিয়ে তো আলোচনা হয় এবং বিশেষ করে হচ্ছে যে লাইভ স্ট্রিমিং সেটা তো আদালতই দেখাচ্ছে, যে পরের তারিখ সতেরো তারিখ যে যাবে সেটা তো আদালতই সেখানে লাইভ স্ট্রিমিংই হচ্ছে। ফলে এইটা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে যুক্তিতে লাইভটা করেননি সেখানে সেই যুক্তি ধোপে টেকে না। এবং বড় হয়ে যেটা উঠে আসছে সেটা হচ্ছে সত্যি কি রাজ্য সরকার কিছু লুকাতে চাইছে, না হলে বা অপ্রস্তুত অবস্থায় পড়তো জুনিয়র ডাক্তারদের প্রশ্নের সামনে, সেই জন্যই কি তারা আর কি এড়িয়ে যাচ্ছে, সেই জন্যই কি তারা লাইভ স্ট্রিমিংয়ে গেল না? কারণ আগে যেটা প্রশ্ন উঠেছিল যে সিবিআই অপরাধস্থলের আড়াই দু ঘন্টা আড়াই ঘন্টার যে ভিডিও হয়েছিল তার মাত্র সাতাশ মিনিট পেয়েছিল এবং সেখানেও টেকনিক্যাল সমস্যা ছিল, পুরো ভিডিও তারা ব্যবহার করতে পারেনি। ফলে সেখানে দাঁড়িয়ে আবার সেই এডিট করে দেবেন এবং সেটাও বলা হচ্ছে যে আদালতের পারমিশন নিয়ে আদালত যদি বলে তাহলেই তারা সেটা পাবলিক করতে পারবেন। ফলে পুরোটাই আদালতের ঘরে সরকার চাপানোর চেষ্টা করছে এবং স্বাভাবিকভাবেই সতেরো তারিখ তারা আবার আদালতেই ঘাড়ে ফেলার চেষ্টা করবে। যদিও আদালত বলেনি যে ডাক্তাররা যোগ আর কি নির্দেশে কোনো জায়গায় যে তোমরা যোগ দাও, আদালতে বলা হয়েছে যে যোগ না দিলে রাজ্য সরকার তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে, এটাই কিন্তু নির্দেশে বলা হয়েছে। ফলে তাদের যোগ দিতে হবেই এ কথাটা কিন্তু কোনো জায়গায় বলা নেই। ফলে রাজ্য সরকার একদিকে মুখ্যমন্ত্রী বলেছেন তিনি এসমা প্রয়োগ করবেন না, তিনি উল্টো দিকে মুখ্যমন্ত্রী যে কথাটা বললেন চলুন আমরা একবার শুনে নিই, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী যেমন ডাক্তারদের কাজে যোগ দেওয়ার কথা বললেন তেমনি জাস্টিস চাইছেন কিন্তু যেমন অভয়ার জন্য, তাছাড়া যারা চিকিৎসা পাচ্ছেন না তাদের জন্য।
আমার দিক থেকে আমি আমার সাধ্যমতো চেষ্টা করলাম। I tried my best to sit with the junior doctors. I spent three days for them, waiting, waiting and waiting that they should have come, they should have settled their problem, even when they didn't accept the verdict of the Supreme Court. Instead of that also, I waited three days with my highest officials, including Chief Secretary, Home Secretary, D G and my M O S. But I am sorry, I apologize to the people. I apologize to the people of this country and the world people who are supporting them. Please give your support, I don't have any problem. We want justice for Tilottama. We want justice for common people. We want justice for treatment for common people. We want that as per Supreme Court instruction, they must join their duty.
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রী কি বলেছে। ফলে মুখ্যমন্ত্রী যখন এই কাজটা করছেন তখন তৃণমূল কংগ্রেস যেমন তাদের সোশ্যাল হ্যান্ডেলের নেতারা দিচ্ছেন, তেমনি তৃণমূলপন্থী যারা বুদ্ধিজীবী তারা কিন্তু এই যাদের চিকিৎসা হয়নি বলে যে অভিযোগ উঠছে, বিনা চিকিৎসায় কর্মবিরতির ফলে মারা গেছে বলে যে অভিযোগ উঠছে, তাদের নিয়ে কিন্তু তারা শটান চলে যাচ্ছে গেছে প্রেস ক্লাবে।
সরকারের কি আলোচনা হয় এবং তাতে সমস্যা মিটে যাবে, এটাই অনেকের ধারণা ছিল। আমরা দেখলাম যে সেটা কি তার পরিণতি হলো, আপনারাও সবাই দেখেছেন। দ্বিতীয় বিষয় হলো যে আপনারা এটাও জানেন যে বিনা চিকিৎসায় বহু মানুষ মারা যাচ্ছে। আমাদের কাছে আমরা এ পর্যন্ত সরকারি যে তথ্য, সেই তথ্য পেয়েছি, সেই তথ্য অনুযায়ী সাতাশ জন এ পর্যন্ত বিনা চিকিৎসায় মারা গেছে। আমরা তাদের পরিবারের সাথে সব যোগাযোগ করেছি, তার মধ্যে কয়েকজন আছে আজকে এখানে এসছে। আমরা প্রথমত যেটা করতে চাই সেটা হচ্ছে, যারা এসছেন বিনা চিকিৎসায় মৃতের পরিবারের যারা এসছেন তাদের বলার জন্য আপনাদের কাছে আমি প্রথম বলবো। এছাড়া একটা বিষয় আপনাদের কাছে বলা দরকার যে গরিব মানুষ তারা কোথায় যাবেন? তারা মেডিকেল কলেজগুলোতেই চিকিৎসার জন্য আসেন। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে মেডিকেল কলেজগুলোতে যথাযথ চিকিৎসা হচ্ছে না, এবং এটাও দেখতে পাচ্ছি যে সিনিয়র ডাক্তাররা তারা কোথায় জুনিয়র ডাক্তারদের বোঝাবেন যে ভাই চিকিৎসাটা চালু করো, তার বদলে তারা কিন্তু নানাভাবে এই আন্দোলনটাকে প্রভাবিত করছে।
সেখানে তাদের এই যে যারা চিকিৎসা পায়নি, যে ন্যারেটিভটা তারা তৈরি করতে চাইছেন, মমতা বন্দ্যোপাধ্যায় যে ন্যারেটিভটা তৈরি করতে চাইছেন, সেখানে এই চিকিৎসা না পাওয়া স্বরগুলোকেও তারা তুলে আনছেন এবং তারাও সেখানে জাস্টিস এর দাবি তুলছেন। সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেটা বলেছিলেন, জাস্টিস ফর কোন্নগর কেন হবে না, ফলে তৃণমূল কিন্তু তার মতো করে আলাদা একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছেন যে এই যে ডাক্তারদের এই ঝড়ের মতো যে বাংলার মধ্যে বয়ে চলেছে, তার মধ্যে খড়কুটো ধরে বিশাল ঝড় এলে অনেকে তো যখন খুব ঝড়ের মধ্যে পড়েন তখন খড়কুটো ধরেও তারা বাঁচার চেষ্টা করেন, সেটা তৃণমূলের কাছে অনেকটা কিন্তু খড়কুটো হয়ে দাঁড়িয়েছে। এই জায়গায় এখনো পর্যন্ত যে এই যে আন্দোলন যেটা চলছে সেটা যদিও অরাজনৈতিক, কিন্তু তার পেছনে বামেদের প্রভাব অস্বীকার করা যায় না। বামের ছাত্র নেতাদের হতে পারে, সিপিআ, এসএফআই, ডিওয়াইএফআই, ডিওয়াইএফআই এর হতে পারে, ছাত্র যুবদের, এসইউসির হতে পারে, তারা স্বাভাবিক ছাত্ররা কারো না কারো তো মনোভাবাপন্ন হতেই পারেন। ফলে বামাদের প্রভাব কিন্তু অস্বীকার করা যায় না। এবার যে জায়গাটা আমি রাজনৈতিকভাবে ধরতে চাইছি, সেই জায়গায় কি জেপি নাড্ডা শহরে পা রাখবেন? কারণ এখনো পর্যন্ত বিজেপি যে ওয়াই চ্যানেলে রোজ বসছেন, দলের সভাপতি বসছেন, জিএসরা বসছেন, সাংসদেরা আসছেন, খুব একটা কিন্তু দানা বাঁধেনি বিজেপির আন্দোলন এখনো পর্যন্ত। এটা পুরোটাই অরাজনৈতিক আন্দোলন টেনে নিয়ে যাচ্ছে। আর আমরা যখন এই প্রতিবেদন করছি তখন নবান্ন অভিযান করছে সিপিএম। সেই জায়গায় বিজেপির যে এট অনেক বেশি নিরামিষ একটা জায়গায় বসে আছে। তো এই জায়গা কি সেই একটা সুযোগ হলো জেপি নাড্ডাকে নিয়ে আসা? কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের শুধু রাজ্য সরকারকে পরামর্শ দেওয়া ছাড়া খুব একটা কিন্তু ভূমিকা নেই রাজ্য সরকারকে, অন্তত স্বাস্থ্যক্ষেত্রে, যে আপনারা এই কাজগুলো করুন, উদ্বেগজনক। অলরেডি রাজ্যপাল আমরা দেখেছি, রাজ্যপাল বলেছেন যতদিন পর্যন্ত না অভয়ের প্রকৃত খুনিরা ধরা পড়বেন তিনি মুখ্যমন্ত্রীকে সামাজিকভাবে বয়কট করবেন। অর্থাৎ মুখ্যমন্ত্রীর ওপর একটা চাপ কিন্তু তিনি বজায় রাখছেন যে মুখ্যমন্ত্রী বিচার দিতে ব্যর্থ হয়েছেন। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা ভাবছিলেন যে নানা রকমভাবে সেটা ব্যাক চ্যানেলে কথাবার্তাও চলছিল যে এই ছেলে বইগুলোকে হয়তো আবার পথে আনা যাবে বা আলোচনার রাস্তায় আনা যাবে, কিন্তু সেটা আবার হওয়ার আপাতত দেখা যাচ্ছে সেটা হবে না। তারা দেখার এবার কেন্দ্র কিভাবে পদক্ষেপ করেন। কেন্দ্র যদি বেশি কিছু না করেন তখন কিন্তু বামেরা যেটা চেষ্টা করছেন যে প্রতিষ্ঠান বিরোধিতা, সে রাজ্য হতে পারে বা কেন্দ্র হতে পারে, সেই প্রতিষ্ঠান বিরোধিতার জায়গায় ছাত্ররা চলে যাচ্ছে যে কেউ কোনো সুরাহা ছাত্রদের দিতে পারছে না। এই জিনিসটা সেখানে একমাত্র আদালতের দিকে তারা তাকিয়ে আছেন, কিন্তু তাদের যে মূল জায়গা, যে নিরাপত্তা, তাদের যে পরিকাঠামো, তাদের যে কাজের ক্ষেত্রে অসুবিধা, এটা কিন্তু আস্তে আস্তে সিপি আর কি বামেরা চেষ্টা করছে প্রতিষ্ঠান বিরোধিতার জায়গায় নিয়ে যাচ্ছে আর কি। যে জনরোষ, সেটা যে কোনো প্রতিষ্ঠান হতে পারে, রাজ্য বা কেন্দ্র। চলুন, চিঠি দিল, আগামী দিন এই রাজনীতি কোন দিকে যায়, এই চিঠির পর রাজ্য সরকার কি করে, কেন্দ্র সরকার কি করে, বা আন্দোলনও কোন গতি নেয়, আমরা লক্ষ্য রাখবো। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।